এই জন্য তো কবি বলেন, এক দাস্তানের আগারে বসিয়া হিরিণ মাটির ঢেলা, হাতে লয়ে তারে শুকিয়া দেখিন রয়েছে সুবাস মেলা। কহিন তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস ভরা তুমি কি গুলিস্তান। কহিন ও সব আমি কিছু নহি, আমি অতি নিচ মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইল খাটি। ফুলের সহিত থাকিয়া সুবাসে খাটি হয়ে গেছে। সুবহানাল্লাহ। অতএব রুহের জগতে, আত্মার জগতে যারা বিচরণ করেন, আল্লাহর জিকির করে করে কলবটাকে কাদামাটি বানিয়া এই দুর্নাম যা কিছু আছে মানুষের সব বলো, সব ভিতরে ঢুকে যাবে, কোন একদিন কিছুই দেখা যাবে না। কাদামাটি হওয়া যাবে। আগার কুছ মর্তবা চাহো, যদি কিছু হইতে যাও, মেটা দো আপনে হস্তি কো আগার কুছ মর্তবা চাহো कि দানা খাক পে মিলকর গুলে গুলজার হতে হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব সেই সুগন্ধি, সেই সুগন্ধির সাথে তুমি মাটি, তোমার তো কিছুই নাই। যিনি সাধনা করে সুগন্ধ অর্জন করছে তার কাছে বস, একটু ঘেরা দাও, তোমার বলে চোখে পানি আসে না, অন্তর এত শক্ত যে কান্দে ওর কাছে কাছে বসে যায়, ওর কান্দার সেইটা তোমার শরীরে লাগে, তুমিও কানতে পারো। সুবহানাল্লাহ। যার শরীরে ঘ্রাণ আছে, আতরের ঘ্রাণ, যার শরীরে মহব্বত, তাকওয়া, পরহেজগার, অন্তর বিশুদ্ধ, এই মানুষের কাছে কাছে বস, তুমিও ভদ্র হইবা, তুমিও সভ্য হইয়া যাইবা। আপনার বক্তব্যে, আপনার আলাপ আলোচনায় মানুষ এমনই হবে যে মানুষ আপনাকে ভালোবাসবে। আপনি কেন মানুষের তো খারাপ বলতে চান, আপনি কেন অপোজিশন পার্টির তো খারাপ বলতে চান, সেও তো খারাপ বলবে। আপনারে সাংবাদিকরা বা অন্যান্য পার্টির লোকরা যে কথা জানে, আরবি না জানুক বকা তো জানে, বাংলা বকা কিছু আছে তা তো জানে। আজকে তো ইউটিউবে শুনলাম বাংলা বকা একজন একটা দিস, যেটা শুনে আমার অনেক কষ্ট লাগছে। আমাকে আল্লাহ লোকটাকে হেদায়েত দাও, এমন একজন বড় মানুষ, পীর মানুষ, তাকে যে খারাপ ভাষার বকাটা দিছে, আল্লাহ এমনটি যেন না হয়। এটা আমারও মনে অনেক কষ্ট লাগছে, এটা কখনোই সমর্থন করি না। যে যত যাই কিছু হোক, একজন আলেম মানুষ, একজন পীর মানুষ, সে দু একটা কথা বলতে পারে। আপনারা সাধারণ মানুষ হয়ে তাকে বকা দেয়া, খারাপ ভাষায় কথা বলবেন, কখনোই এটা কাম্য না, এ কথা বললেন না। তারা বললে সহ্য করেন, গুনাহ মাহফুজ, সুবহানাল্লাহ। কিন্তু আমি চাইছি সুষ্ঠু পরিবেশে বাংলাদেশ চলুক। এই জন্যে আল্লাহর জিকিরের দরকার, এবং ভালো ভালো ভদ্র মানুষের সাথে ওঠা চলাফেরা করলে অন্তরের ভিতরে সেই জিনিসটা সব চলে যাবে, রাগ প্রশমিত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
রাগ কমে যাবে। লাইসা শাদীদ বিন সুরা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গযব। ওই ব্যক্তি তোমাদের মধ্যে শক্তিশালী মল্লবীর যে তার আপন রাগ এবং ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, এবং যে ব্যক্তি ক্ষমা করে দেয়, ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। জোর কর সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করেন। নেতা যদি বড় হইতে চান অনেক ধৈর্য ধারণ করতে হবে। বড় নেতা হইতে চান, আপনার প্রতিশোধ পরায়ণ হইবেন না। বড় নেতা যদি হইতে চান ক্ষমতা থাকতেও ক্ষমতা খাটায়েন না। বড় নেতা যদি হইতে যান একটা কাদামাটি হইয়া যান, কারণ একটা কাদামাটি এবং একটা শক্ত মাটি দুই জায়গায় যদি রাখেন, আমি যদি একটা পাথর যদি আমি নিক্ষেপ করি, ওই শক্ত মাটির মধ্যে যখন নিক্ষেপ করব তখন ঠাস করে শব্দ হবে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই পাথরটা শক্ত মাটির মধ্যে আর ঢুকবে না, ওটা কি হবে? It will come back unto you. এটা আপনার দিকেই ঘুরে আসবে, আপনাকে ওই পাথরটা আহত করবে, শব্দ হবে, ডিস্টার্ব হবে, ওটা ঘুরে আসে আপনার বুকের মধ্যেই লাগবে। কথা ঠিক আছে? বুঝছেন? সাথে লাগা যায় কাদা মাটি, আমি যদি একটা ঢেল ছিঁড়ি, মানুষ আপনাকে বলে কোনো কিছু, আপনি কোনো উত্তর করেন না। অর্থাৎ এই কাদা মাটির মধ্যে যে পাথরটা যাবে ঢুকে যাবে, ওটা কোনোদিন আর রিটার্ন আসবে না, ঢুকে যাবে। কিছুক্ষণ পরে কাদা মাটির ভিতরে ঢুকে যাবে, মানুষ আর দেখবেই না এটা। কথা ঠিক আছে? ওটা হারিয়ে যাবে। অতএব কাদা মাটি হয়ে যান, যত মানুষের যত কথা যা কিছু আছে সব ঢুকবে, হজম করেন সব, সব শুধু খালি দেখবেন কোন একদিন আপনার কিছুই থাকবো না। সুবহানাল্লাহ। আর যদি চানকা মাটি হন তাহলে ঠন করে শব্দ আপনার বুকের মধ্যে যায়, এটা লাগবার পরে এটা কোনো ঠিক নাই। আপনারা থাকবেন ওলামা একরাম কস্তুরী ফুলের সুরভি, মানুষ বলুক চুপ থাকেন, সব হারিয়ে যাবে। কর্তব্য সাধনে ব্রতী হয়ে যান আর দাওয়াত তাবলীগের কাজ করেন, মানুষকে বোঝান ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেন, কোরআনিক জীবন কেন, সুন্নতের জীবন কেন। মানুষ বুঝতে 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 কোনো একদিন বুঝা মানুষ ভোট দেওয়া শুরু করবো। জোর করে পারবেন না, দুর্নাম করে পারা যাবে না। কথা ঠিক কিনা বলেন? আমরা যদি মাঠে নামে, ইলেকশনের মাঠে নামে, আর তোর গজল গায়ে তো দুই লাখ লই যান ভোট ইনশাআল্লাহ তাআলা। আমরা কারোর সাথে কাইজা করবো না, তবে আমরা রাজনীতির মধ্যে যাওয়ার নিয়ত নাই। এটা হুইদা মেসে নিজে বিড়ি খাম না, বিড়ি কিনা দেওয়া নয়, জীবনে বিড়ি খাই না কোনোদিন, হ্যাঁ এক প্যাকেট বিড়ি দিল নয়, হুজুরে ভোট দেব কি এক প্যাকেট বিড়ি হতো দিল্লা বাবু, আরেকজনে ছয় প্যাকেট বিড়ি দিব, টেয়া দিব দুই হাজার, এটা কি আমার পক্ষে সম্ভব? জোরে কর। আর অপোজিশন পার্টির কিছু না বললে কি রাজনীতি হয়?
বলতে হবে গত এত বছরে এই এলাকায় যত টাকা পয়সা আছে সব চুরি দেরি করে খেয়ে লাগছে। রাস্তা দেওয়ার কত ছয় ইঞ্চি দিছে হলো দুই ইঞ্চি, অমুক তমুক এটা ওটা হ্যান করছে। আপনারা আর ভোট দিয়েন না, আমাকে ভোট দেন, আমি এলাকা সব তামা বানিয়ে আলাম। কম তো লাগবো কিছু, এটা না করলে রাজনীতি হবে। আমাকে এটা বলা সম্ভব নাকি? এটা কেউ হাসা মেসে গেলে কখন কি সম্ভব? শর্ত হলে কি সম্ভব? ওটা তো গীবত হবে ওটা, আমি তো ওটা পারব না, ওটা আমাদের সম্ভব না। আমরা পারবো হলো কোরআনিক আলাপ আলোচনা, হাদিস আলাপ আলোচনা, আল্লাহ পাকের zikr করেন, ভালো হয়েছেন, জীবন ব্যবস্থা সুন্দর। আমাকে তো সম্পত্তি এইটা। এরপরও ইসলামী শাসন ব্যবস্থা কোরআনিক জীবনের আমাদের দেশে এটা দরকার এবং প্রয়োজন আছে। সেটা নিয়ে ভালো সুন্দর হৃদয় নিয়ে ভালো করে নিয়ে কাজ করা যাবে। কেউ গীবত সেবা দুর্নাম না কইরা সুন্দর পরিবেশের মধ্যে হুজুর পীর সাহেব যারা আছে তারা করতে পারবে। যেরকম সুবহানাল্লাহ। সাধারণ মানুষ আলেমদেরকে সম্মান করে না, করে কিনা বলেন? যদি নাই করতো তাফসীরুল কোরআনের মধ্যে মানুষ হয় কি করে? কোরআনকে ভালো না বাসে মানুষ কেমন করে হয়? কোরআনকে ভালো না বাসে, পীরকে ভালো না বাসে, বায়াত মুরিদ হয় কেন তাদের কাছে? সারা বাংলার জমিনের বুকে হাজারো পীর আছে, পীর শত শত পীর মাশায়েখ বুজুর্গানে দিন আছে। কোরআনে তাফসীর কোরআন মাহফিল হয়, মানুষ আসে, শুনে আলাপ আলোচনা করে, হবে আস্তে আস্তে, হবে আস্তে আস্তে। সুন্দর করে না কাজ করলে কি সমস্যা আছে কিছু? মারামারি করলে ভালো নেই। আল্লাহ মারামারি বন্ধ করে দাও, যুদ্ধ চাই না, শান্তি প্রতিষ্ঠা করে দাও, সম্মান করে দাও। আমার বক্তব্য স্পষ্ট, আমার বক্তব্য ভারত বিদ্বেষী না, আমার বক্তব্য পাকিস্তান বিদ্বেষী না, আমার বক্তব্য হলো মানবতা বিরোধের বিদ্বেষী। মানবতা বিরোধী কাজ করবে আমি তার বিরুদ্ধে বলবো, কোরআনে কোরআনের বিরুদ্ধে কথা বলবে অবশ্যই আমি তার প্রতিবাদ করব, রাসূলের বিরুদ্ধে বলবে আমি তার প্রতিবাদ করব। আমার দেশের সার্বভৌমত্বের মধ্যে চুয়ান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যদি কোনো ব্যক্তি কোনো অপশক্তি ঢুকতে চায় অবশ্যই আমি সেটা প্রতিহত করার চেষ্টা করব। আমি চাবো হলো এইটা। সেই ক্ষেত্রে আমার সম্পর্ক মিয়ানমারের সাথে ভালো, আমার সম্পর্ক ভারতের সাথে ভালো, আমার সম্পর্ক পাকিস্তানের সাথে ভালো। যেই দেশ আমার দেশের স্বাধীনতাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, আমাদেরকে পা পিসা মারতে চাবে না, আমাদেরকে কোনো দিকের কোনো কষ্ট দিবে না, অবশ্যই তাদের সাথে সুসম্পর্ক আমরা রেখে, এই বন্ডিং রেখে, চেন অফ কমান্ড রেখে বাংলাদেশ সকল দেশের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে চায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ এই মতবাদে বিশ্বাসী। আমরা মানুষের মানবতার কথা বলি, সম্মানের কথা বলি, শ্রদ্ধার কথা বলি, অন্য ধর্মের যারা আছে তাদের নিরাপত্তা বিধানের কথা আমরা বলি। এদেশের মন্দির সহকারে, গির্জা সহকারে, প্যাগোডা সহকারে সুন্দর মতো তাদের ধর্মকর্ম করবে, আমরা সেই নিশ্চয়তা বিধানের কথা আমরা বলি।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা অবশ্যই তার প্রতিবাদ করি। সাড়ে ছয়শো বছরের বাবরি মসজিদকে ভেঙে যারা রাম মন্দির প্রতিষ্ঠা করেছে, অবশ্যই আমরা সেটার বিরুদ্ধে করি, অবশ্যই বিরোধী করি। এখনো সেটা চলছে। কিছু সংখ্যক মানুষ মুসলমানদের মধ্যে আছে উগ্রবাদী, কিছু সংখ্যক মানুষ হিন্দুদের মধ্যে আছে উগ্রবাদী। উগ্রবাদী কোন ধর্ম সমর্থন করে না, কথা ঠিক করে বলে, ভারতেই হোক আর বাংলাদেশি হোক, সুন্দর হয়ে যাক জীবন ব্যবস্থা, একই মানব গোষ্ঠী, একই জায়গায় থাকি, সুন্দর সকলের সাথে সম্প্রীতি হোক, ভালো হোক, আল্লাহ পাক জীবনকে যেন পরিচালনা করার তৌফিক এনায়েত করে দেন। সেই লক্ষ্যে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে মানবতা, সম্মান, শ্রদ্ধা, শরীয়ত, তরিকত, হকিকত, মারফত, জানা, মানা, বুঝারে বিশ্ব ইজতেমাকে সাফল্যমণ্ডিত করার জন্য গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ডাক দিতে হবে। বায়াতে মুরিদের আল্লাহর জিকিরে প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছে? আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন।